আজকে দুই বোন কি করি চলো, ক্যাবিনেট আর ডাইনিংটা মনে হচ্ছে যে আমরা বাসা পাল্টাচ্ছি। তো যাই হোক, কেমন হয় ফুল লুকটা তোমরা দেখবা। তো যাই হোক, তো চলো একটু চা খেয়ে নিই। এখানে বলছি চা খাবো, তো নিয়ে আসছে কন্ডেন্স মিল্ক। তো চলো, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো আমিও চলে আসলাম চা খাওয়ার জন্য। এই যে দেখেন, একটু চা খেয়ে নিই। আজকে বাসায় চা খাওয়ার মতো কেউই নাই, আমি একাই চা খাবো। তো চা খেয়ে ঘরের কাজ করে নেব। তো চলেন একটু চা খাইতে খাইতে অনেক কথাই বলবো। আর এদিক দিয়ে চা খাওয়া শেষ, আর এখান দিয়ে চলে আসছে বাজার। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। তো আর একটু কমেন্টে জানাই যাবেন, একটা লাইক দিয়ে দিবেন। এখানে বাজার নিয়ে আসছে ধনিয়া পাতা, লাউ শাক, পটল, মিষ্টি কুমড়া, সরষের তেল, এটাই ছিল আজকের বাজার। আর এখানে ছিল 2 কেজি হলুদ, 2 কেজি মরিচ। এটা নিয়ে আসা হয়েছে যেটা আমরা একবারে ভাঙ্গায় নিই, 3-4 মাস খাওয়া যায় অনায়াসে। যেতে আমরা মোটামুটি মানুষ ভালোই, তার জন্য হলুদ মরিচও বেশিই লাগে, খাওয়ার উপরে ডিপেন্ড করে। তো যারা যারা এভাবে ভাঙ্গায় খান তারা তারা আমার ব্লগগুলো দেখবেন বা আপনাদের সাথে মিল আছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমি সবার ব্লগগুলো দেখে আসি, সব আপুদের ব্লগগুলো দেখে আসি। তো আপুরা কী করে দেখে যায় কিন্তু লাইক কমেন্টটা করে না, জানি না এটাতে কি হয়, আমি সবটা বুঝতে পারি না। তো যাই হোক, সবার ভিডিও ভালো, সবারটাই সবার মতো করেই করার ট্রাই করে। এখানে আমি হলুদগুলা ঢাইলা নিলাম দেখেন। আর ঘরে কিন্তু প্রচণ্ড কাজ। আর এখানে ওয়ালেটগুলো আমি একটু সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ অনেক ধুলা পড়ে, তার জন্য ওয়ালেটগুলো মুছে আবার জায়গাটা জায়গায় রেখে দেব। তো আমার সাজানোটা কেমন হচ্ছে একটু বলবেন। তো দেখেন আমি একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি সুন্দর করে। আর এই যে এটাকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এটা আমার চোখের সামনেই থাকে, আমি সব সময় তাকে একটু দেখি। এই যে ওয়ালেটটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর কোনোটার থেকে কিন্তু কোনোটা কম না। তো যাই হোক, আমি ওয়ালেটগুলো মুছে সুন্দর করে নিয়ে নিছি। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করবেন, বেশি না, আপনারা আমার সাথেই থাকবেন, ভালো লাগে আর কিছুই না। আর যাই হোক, একটু ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, কারণ যারা খুব থাকে, বিজি থাকে তারা পারে না। যেতে একটু অবসর টাইম থাকে, যেতে হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আমি একটু ফ্রি থাকি, খাই আর ঘুমাই, আর তো কোনো কাজ থাকে না। এই জন্য চিন্তা করি যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, এই আর কি। যখন আপনাদের ভাইয়া চলে আসবে বিদেশ থেকে তখন হয়তো বা ব্যস্ত হয়ে যাব, ভিডিও দিতে পারবো না। এই জন্য বলি যারা যারা আমাকে খুব ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা চালু করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আর ওয়ালেট, বড় ওয়ালেটটাই আমি মুছে নিলাম। আর যেখানে ক্যাবিনেট রাখছি বড় ওয়ালেটটা কিন্তু ওখানেই রাখবো, আপনারা কিন্তু ফাইনাল লুকটা দেখতে পারবেন। আর এখানে চেয়ারগুলো সরায় নিচ্ছি, যাতে আমি সুন্দর করে আবার নতুন করে একটা লুক দিতে পারি এজন্য। আর আমাদের তো প্রতিদিনই এক কাজই থাকে, যেতে আমরা ঘরে থাকি, ঘরের মানুষ, তার জন্য এখানকে ওখানে নিয়ে একটু সৌন্দর্য দেখানোর জন্য ট্রাই করি আপনাদের সাথে। জানি না আপনাদের মনের মতো পারি কি না, কিন্তু অনেক কষ্ট করি। হ্যাঁ, তো যাই হোক, এই যে ছোটো বোনকে নিয়ে ঘুরায় নিচ্ছি। এটা কিন্তু অনেক ওজন, কিন্তু আমি ভয়ই পাচ্ছিলাম যে আমি পারবো কি না, তারপরও কিন্তু ঠিকঠাক করে নিলাম। তো চলেন দেখে আসি, ফুল ব্লগটা কিন্তু আপনারা দেখবেন যে আমি কিভাবে মনে হচ্ছে যে আমি বাসায় পাল্টাচ্ছি এরকমটা মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে এইভাবে সরানোর ক্ষেত্রে, আমার অনেক বড় একটা ক্ষতি হয়েছে, সেটা ভিডিও লাস্টে বলে দেব, আপনারা কিন্তু দেখতে থাকেন। আর এই যে বলছিলাম না ওয়ালেট আর একটা বড়টা, সেটা এই যে এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, আমি সব কিছু রেডি করে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এই যে চেয়ারগুলো একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এটা কাপড় ভিজানো যাবে না, কারণ এগুলা ভিজানো দিয়ে মুছা যায় না। তো এই আর কি, বেশি দিন হয় নাই এগুলার, এই জন্য কোনো কিছু না, শুকনা কাপড় দিয়ে মুছলেই যথেষ্ট। তো এখন ডাইনিংয়ের পাপোশগুলো একটু সুন্দর করে বিছিয়ে নেব। এই যে, আর এখানে গ্লাসগুলা রেখে দিলাম, তারপরে এদিক দিয়ে রেখে দেব পাপোশগুলা। এই যে যেতে রান্নার ব্যবস্থা করে ফেলছি, এখন শুধু রান্না করবো আর এখানে আইনা আইনা রাখবো, তার জন্য এটা তো রেডি করতেই হবে। তো এটাই তো আমার ডাইনিংয়ের আর ফাইনাল লুকটা এটা কেমন হয়েছে একটু বলবেন। দেখেন যেখানে ওয়ালেট ছিল ওখানে কিন্তু ক্যাবিনেট ছিল। আপনারা কিন্তু ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ফুল ভিডিওটা দেখে আপনারা একটা কমেন্ট করবেন। তো যাই হোক, এই যে আমার ডাইনিং আর ড্রয়িং একসাথেই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি সবার ব্লগগুলাই দেখে আসি। তো চলেন রান্নাঘরে চলে যাই, আজকে কি রান্না করব সেটাই কিন্তু শেয়ার করব। এখানে নিয়ে আসা হয়েছে ভেন্ডি, আজকে বেশি কিছু করব না, ভেন্ডি ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে রান্না করব। এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো যাই হোক, যেটা বলা হয় দুপুরের খাবার, এটাই রেডি করে নেব। দেখেন এগুলাই রান্না করব, আর কিছুই না। তো আমার ব্লগটা এ পর্যন্তই ছিল, বেশি একটা বড় করব না। আমার ছোট্ট ব্লগটা কোনো জায়গা দিয়ে যদি এক বিন্দু আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে একটা বার কমেন্ট করে যাবেন।